আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা এবার এই পর্বে আমরা দেখাবো যে অন্তরীকরণ হচ্ছে নাইন এইট সি, এটা পর্ব নাম্বার হবে তেরো। তোমরা গত বারো নম্বর পর্বে আমরা ইনভার্স ত্রিকোণমিতি কীভাবে করব তার বেসিক আলোচনা করছি। তোমরা যারা এই ভিডিওটা দেখোনি তারা অবশ্যই দেখে আসবা, তাহলে এই অঙ্কটা করা সহজ হবে। আজকে আমরা যে অঙ্কটা করব সেটা tan inverse two root over x one minus x. তো চলো ম্যাথটা করে ফেলি। তো এই ম্যাথটা করার জন্য অবশ্যই তোমাদের বারো নম্বর যে ভিডিওটা আছে তোমরা সেটা দেখবা, পর্ব নম্বর বারো। কেননা কারণ হচ্ছে ওই ভিডিওতে আমি হচ্ছে এই যে ইনভার্স ত্রিকোণমিতির যে বেসিক, সেই ইনভার্স ত্রিকোণমিতির বেসিক নিয়ে আলোচনা করছি। চলো এই ম্যাথটা করে ফেলি। তো এই ম্যাথ করার জন্য আমরা জানি যে ইনভার্স ত্রিকোণমিতির দুইভাবে করা যায়। তো এইটা একবারকে ধরে করা যাবে, অথবা এটাকে আমরা যে ইনভার্স ত্রিকোণমিতির সূত্রগুলো আছে সরাসরি সেই সূত্র ফালিয়েও করা যাবে। তো আমরা একটা সূত্র দেখে নিই ইনভার্স ত্রিকোণমিতির যে সূত্রটা, সেটা হলো two T tan inverse x, two tan inverse x equal to লেখা যায় হচ্ছে tan inverse two x one minus x square. এই ফর্মুলাটা ইউজ করে এখানে করা যাবে, অথবা তোমরা যে টেন টু থিটার যে ফর্মুলাটা আছে tan two theta, two theta equal to লেখা যায় two tan theta one minus tan square theta. এই দুইটা ফর্মুলা ইউজ করে তুমি হচ্ছে ম্যাথটা করে ফেলতে পারবা। একটা হচ্ছে যে সরাসরি তুমি ইনভার্স ত্রিকোণমিতির ফর্মুলা ফেলে করে ফেলতে পারবা, আরেকটা হচ্ছে তুমি ধরে করতে পারবা, অর্থাৎ এক্স এর রুট ওভার এক্স এর ভ্যালু যদি তুমি ট্যান থিটা ধরো তাহলে তুমি এটা করে ফেলতে পারবা। তো আমরা দুইটা পলিসিতেই তোমাদের দেখাবো, যেটা তোমাদের ভালো লাগে সেটাই করবা। হ্যাঁ, তো চলো আমরা হচ্ছে প্রথমে সরাসরি ইনভার্স ত্রিকোণমিতি দিয়ে কিভাবে করা যায় সেটা আমরা দেখবো। যে ধরি ধরি ওয়াই ইকুয়াল টু হচ্ছে tan inverse root over one minus x. তো এইটার যদি আমরা এরকম করি যে ওয়াই ইকুয়াল টু হচ্ছে tan inverse two root over x one minus root over x তার হোল স্কোয়ার, এভাবে লেখা যায়, তাই না? কারণ হচ্ছে রুট ওভার এক্সকে যদি স্কোয়ার করো তাহলে এক্স পাবা। দেখো y equal to tan inverse root over two two root over x one minus x square, এটা সরাসরি তুমি যদি এইটার ফর্মুলা নিয়ে যাও এইটাই, তাহলে তুমি সরাসরি লিখতে পারবা। কি লিখতে পারবা? টু ট্যান ইনভার্স এক্স, এক্সের জায়গায় রুট ওভার এক্স হবে শুধু, তাহলে এটা আমরা এইভাবে লিখতে পারবো ইকুয়াল টু হচ্ছে two tan inverse root over x. এখন তুমি এটাকে ডেরিভেটিভ করলেই আমাদের রেজাল্ট হয়ে যাবে। তাহলে dy dx equal to আমরা লিখতে পারবো টু তো থেকেই যাবে, লিখতে পারবো এটা এটা একটা বিষয় হচ্ছে যে যেহেতু এখানে রুট ওভার এক্স আছে, হ্যাঁ, তাহলে ইনভার্স ত্রিকোণমিতিকে ডেরিভেটিভ করলে আমরা জানি যে ফর্মুলাটা এরকম, ইনভার্স ত্রিকোণমিতিকে ডেরিভেটিভ করলে আমরা এরকম পাবো যে ট্যান ইনভার্স এক্সকে যদি তুমি ডিওয়াই ডিএক্স করো, মানে ডিডিএক্স করো, তাহলে তুমি যেটা পাবা ইকুয়াল টু হচ্ছে তুমি পাবা হলো one by one plus x square. কিন্তু এখানে বিষয়টা হচ্ছে যে এখানে এক্সের জায়গায় রুট ওভার এক্স আছে, হুম এক্সের জায়গায় রুট ওভার এক্স আছে, সেটা আবার চেইন রুল অনুসারে তুমি যদি, তো সেটাকে আবার যদি তুমি যেহেতু এখানে এক্স ছিল কিন্তু আছে রুট ওভার এক্স, তাহলে চেইন রুল অনুসারে আবার রুট ওভার এক্সকে করতে হবে। রুট ওভার এক্সকে ডেরিভেটিভ করলে আমরা জানি কি পাওয়া যায়, ডিডিএক্স যদি করো তাহলে তুমি পাবা হচ্ছে এরকম পাবা যে one by two root over x, তাই না? তো এইটাই তুমি করো। তাহলে প্রথমে আমরা ট্যান ইনভার্স এক্সে করলে পাবো হচ্ছে ওয়ান প্লাস হচ্ছে x square root over x তার হোল স্কোয়ার, যেটা ইন্টু রুট ওভার এক্সকে করলে পাবা one by two root over x, তাই না? এতটুকু পাবা। তার মানে ইকুয়াল টু দিয়ে আমরা লিখতে পারবো হচ্ছে এই যে এই টু আর এই টু চলে যাবে, থাকবে হচ্ছে root over x into one plus x. এইটাই হচ্ছে তোমার অ্যান্সার। আশা করি বিষয়টা বুঝতে পারছো যে এই জায়গাটা two two tan inverse root over x, এখানে ট্যান ইনভার্সকে তুমি ডেরিভেটিভ করলে ওয়ান প্লাস এক্স স্কোয়ার পাবা, তার মানে হচ্ছে one plus root over x তার হল স্কোয়ার ইন্টু, আবার যেহেতু এটা এক্স না তার মানে রুট ওভার এক্স, এই রুট ওভার এক্সকে আবার চেইন রুল অনুসারে ডেরিভেটিভ করতে হবে, তাহলে করলে কত পাবা one by two root over x, তাই না? তাহলে এই টু টু চলে যাবে, one by root over x থাকবে আর ওয়ান প্লাস এক্স, তাহলে এইটাই তোমার অ্যান্সার। দেখো খুব সহজে তুমি ইনভার্স ত্রিকোণমিতির যে ফর্মুলাটা আছে সেটা ইউজ করে করে ফেলতে পারলা। এখন তুমি যদি এটাকে ইনভার্স ত্রিকোণমিতি তোমার ফর্মুলা জানা না থাকে তাহলে তুমি এটা কিভাবে করবা সেটা দেখো আমি করে দিচ্ছি। ধরি ধরি ওয়াই ইকুয়াল টু হচ্ছে tan inverse two root over x one minus x. এখন এটাকে তুমি জাস্ট এভাবে লিখবা যে ট্যান ইনভার্স কীভাবে লেখা যায়, two root over x one minus root over x তার স্কোয়ার। তাহলে এখন তুমি ধরতে হবে যে root over x equal to tan theta ধরতে হবে। তাহলে রুট ওভার ধরি ধরি root over x equal to হচ্ছে ট্যান থিটা, তাহলে থিটা ইকুয়াল টু লেখা যাবে tan inverse x, tan inverse root over x. এখন দেখো এখন যদি আমরা কি করি মান বসাই, তাহলে ওয়াই ইকুয়াল টু লিখতে পারবো ট্যান ইনভার্স রুট ওভার এক্সের জায়গায় কি লিখবো ট্যান থিটা, ট্যান থিটা। আবার হচ্ছে এখানে কি হবে one minus root over x তার স্কোয়ার, তার মানে হচ্ছে ট্যান থিটা তার স্কোয়ার, তাই না? ট্যান থিটা তার স্কোয়ার হোল স্কোয়ার, ঠিক আছে। তাহলে ইকুয়াল টু আমরা লিখতে পারবো ইকুয়াল টু হচ্ছে tan inverse টু ট্যান থিটা, মানে এটা সরাসরি তুমি ফর্মুলা ফেলতে পারবা যে টু ট্যান থিটা আর হচ্ছে ওয়ান মাইনাস ট্যান স্কোয়ার, এটার ফর্মুলা কি টু ট্যান টু থিটা না, তাহলে এই যে ট্যান টু থিটা, ঠিক আছে। এখন দেখো ট্যান ট্যান ইনভার্স চলে যায়, থাকে হচ্ছে টু থিটা, টু থিটা লিখে ফেললাম। এখন দেখো আমাদের থিটার ভ্যালু কত, থিটার ভ্যালু হচ্ছে two root over two tan inverse root over x, দেখছো? তাহলে দেখো বিষয়টা, তুমি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট লাইন করার পর তুমি এইখানের সূত্রটা পাচ্ছ, অথচ আমরা এক লাইনের পরই কিন্তু এই ফর্মুলাটা পেয়ে যাচ্ছিলাম, তাই না? তার মানে হচ্ছে ইনভার্স ত্রিকোণমিতির ফর্মুলা দিয়ে করলে অনেক সহজ হয়, ম্যাথটা অনেক সহজ। এখন তুমি ডেরিভেটিভ করো, তাহলে ডি ওয়াই ডিএক্স এই ডেরিভেটিভ করলে তো আগেই দেখাইছি যে two one plus root over x তার হোল স্কোয়ার হবে এবং চেইন রেভলিউশন রুট ওভার এক্সকে করলে one by two root over x হবে। তাহলে এইটা এটা চলে যাচ্ছে, থাকতেছে হচ্ছে তোমার যে ফর্মুলাটা যে ইকুয়াল টু লিখতে পারবো হচ্ছে one one plus x into root over x, এইটাই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? তাহলে দেখো দুইটার একই রেজাল্ট হয়ে গেল। আশা করি বুঝতে পারছো যে ইনভার্স ত্রিকোণমিতির ফর্মুলা তোমার যদি দখলে থাকে তাহলে খুব সহজেই ইনভার্স ত্রিকোণমিতি দিয়ে তুমি ম্যাথটা করে ফেলতে পারবা। আর অ্যাডমিশনের ক্ষেত্রে অ্যাডমিশনে এই ধরনের অঙ্ক আসে এমসিকিউর জন্য, তখন কিন্তু তোমাকে ইনভার্স ত্রিকোণমিতির ফর্মুলাটা ইউজ করা বেটার হবে, কারণ তুমি অল্প সময়ের মধ্যে সলভ করে ফেলতে পারবা। তো আজকে এই পর্যন্তই, নেক্সটে আরও ইনভার্স ত্রিকোণমিতির যদি কিছু ম্যাথ থাকে আমরা করবো, সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।